Hello friends, welcome my YouTube channel. তো আপনারা এর আগে শুনেছেন নিশ্চয়ই যে একুশ হাজারের বেশি একুশ হাজারের বেশি গ্রামীণ ডাক সেবক কিন্তু নিয়োগ করতে চলেছে পোস্ট অফিস। তো সেখান থেকে কীভাবে নিয়োগ করতে হবে, স্যালারি কত এবং লাস্ট ডেট কবে এবং ওয়েবসাইট, পুরো ডিটেলস বলবো। যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যেটা বলা হচ্ছে যে মাধ্যমিক পাশ করলে মিলবে ডাকঘরের কাজের সুযোগ। দু হাজার পঁচিশ সালের শিডিউল এক সাইকেল ডাকঘর গ্রামীণ ডাকসেবক নিয়োগ করা হবে। হ্যাঁ বন্ধুরা, GDS অর্থাৎ গ্রামীণ ডাকসেবক কিন্তু নিয়োগ করা হবে। মোট শূন্যপদ রয়েছে একুশ হাজার চারশো তেরোটি। তো শূন্যপদ বলা হলো একুশ হাজার চারশো তেরোটি, মানে তেসরা মার্চের মধ্যে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম অফলাইন ফর্ম ফিল আপ হচ্ছে না, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার তেইশ সরি থার্ড মার্চ অর্থাৎ তেসরা মার্চের মধ্যে কিন্তু আমাদের আবেদন করতে হবে। Official website রয়েছে এখানে কি Indian post W W W dot আপনারা যেতে পারেন, অথবা কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু India post GDS O N line, মানে যেটা বলা হচ্ছে কি যে ইন্ডিয়ান পোস্ট GDS online এটা বলা যেতে পারে, বা ইন্ডিয়ান পোস্ট ওখানে একটা আপনারা গুগল থেকে সার্চ করলেই কিন্তু অটোমেটিক কিন্তু আপনাদের চলে আসবে এবং সেখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেখানে বলা হচ্ছে কি না থার্ড মার্চের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। ব্রাঞ্চ পোস্টমাস্টার বিপিএম পদে নিয়োগ করা হবে। Assistant branch postmaster A B P M অর্থাৎ নিয়োগ করা হবে এবং ডাক সেবক পদে কিন্তু নিয়োগ করা হবে। চাকরি বিজ্ঞাপন অনুসারে ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে মাইনে হবে বারো হাজার টাকা থেকে উনত্রিশ হাজার আটশো টাকা। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে মাইনে মিলবে আপনাদের দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকার মধ্যে। ডাকসেবক পদে মাইনে মিলবে দশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। একুশ হাজার চারশো তেরো শূন্য পদের মধ্যে পশ্চিমবঙ্গে মাত্র শূন্যপদ রয়েছে কিন্তু নশো তেইশটি। হ্যাঁ বন্ধুরা, এখানে বাকি রাজ্যগুলো আমি এখানে আমি ডিসকাস করছি না, শুধুমাত্র পশ্চিমবঙ্গে যে আমাদের শূন্যপদ রয়েছে একুশ হাজার চারশো তেরোটির মধ্যে পশ্চিমবঙ্গে মাত্র শূন্যপদ রয়েছে নশো তেইশটি। তো এখানে যেটা বলা হলো যে সব পদেই কিন্তু গণিত এবং ইংরেজি সহ মাধ্যমিক পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। দশম শ্রেণী পর্যন্ত স্থানীয় ভাষা নিয়ে পড়াশোনা করার অভিজ্ঞতা থাকতে হবে, সাইকেল চালাতে জানতে হবে, কম্পিউটার জ্ঞান থাকা কিন্তু আবশ্যক। হ্যাঁ বন্ধুরা, কম্পিউটার জ্ঞান কিন্তু অতি অবশ্যই আপনার দরকার। সরকারি নিয়ম অনুযায়ী তপশিলি জাতি উপজাতিরা কিন্তু পাঁচ বছর, ওবিসিরা কিন্তু তিন বছর বয়সে কিন্তু ছাড় পাবেন এবং শারীরিক বিশেষ সক্ষমভাবে চাকরি প্রার্থীরা দশ থেকে পনেরো বছর কিন্তু ছাড় মিলবে। জেনারেল ওবিসি আর্থিকভাবে দুর্বল চাকরি প্রার্থী চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু একশো টাকা করে কিন্তু আবেদন মূল্য জমা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, একশো টাকা করে কিন্তু আপনাদের লাগবে, যেখানে কিন্তু আপনি debit card, credit card, net banking বা ইউপিআই মারফত কিন্তু আপনারা টাকাটা পেমেন্ট করতে পারেন। তবে তপশিলি জাতি, উপজাতি এবং শারীরিক বিশেষ সক্ষমভাবে আর যেসব মহিলারা রয়েছেন তাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগবে না। মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা বের করা হবে। বাছাই করা যেসব চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে ডাকা হবে আসল নথিপত্র যাচাইয়ের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু মাধ্যমিকের যেসব ভালো নাম্বার যারা রয়েছেন আর কি মোটামুটি, হ্যাঁ, সেই নাম্বারের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তারপর কিন্তু আপনাদের যারা সিলেক্ট হবে তাদেরকে কিন্তু আসল যেসব ডকুমেন্টস সেগুলো কিন্তু ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। এরপর বাছাই করা চাকরি প্রার্থীদের বেসিক প্রশিক্ষণ দেওয়া হবে এবং অফিসিয়ালি যে ওয়েবসাইট সেটা Indian India post GDS online dot gov dot in এ গিয়ে ক্লিক করতে হবে এবং বৈধ মোবাইল নাম্বার আর ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ করতে হবে। স্ক্যান করা পাসপোর্ট সাইজের যে ছবি এবং সই আপলোড করতে হবে। আবেদন মূল্য জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার পর সাবমিট করার যে প্রমাণপত্র সেটা প্রিন্ট আউট করে নিতে হবে। এডিট কারেকশন উইন্ডো খোলা থাকবে ছয় থেকে আটই মার্চ পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, তো এখানে যেটা বলা হলো আপনাদের কিন্তু বারবার কিন্তু একটা বলা হচ্ছে যে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেটা কিন্তু India post GDS online dot gov dot in, এটাতে কিন্তু আপনারা করতে পারেন বা আপনারা কিন্তু ইন্ডিয়ান পোস্টও কিন্তু আপনারা কিন্তু গুগলে গিয়ে ক্লিক করলে কিন্তু আপনাদের চলে আসবে। তো যারা যারা দেখছেন আমার ভিডিওটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।